একটা বিশাল বনের ভেতরে হাজার হাজার পিঁপড়া থাকত। তারা সারাদিন খাবার জোগাড় করত, মাটির নিচে ঘর বানাত। তাদের সবাইকে নেতৃত্ব দিত এক বুদ্ধিমতী আর সাহসী পিঁপড়ার রানী। একদিন প্রচণ্ড বৃষ্টি নামল, বন ভরে গেল পানিতে। ছোট ছোট পিঁপড়ারা ভয় পেয়ে গেল। ঠিক তখনই পিঁপড়ার রানী সবাইকে শান্ত করল। সে বলল, ভয় পেও না, একসাথে থাকলে আমরা সব সমস্যার সমাধান পাব। তারপর রানীর নির্দেশে পিঁপড়ারা পাতা আর ছোট ছোট ডাল জোগাড় করল। তারা সেই ডাল দিয়ে একটা ভাসমান সেতু বানালো। সেতুর ওপরে সবাই নিরাপদে অন্য পাশে চলে গেল। বৃষ্টির শেষে সূর্য উঠল। পিঁপড়ারা আনন্দে ঝাঁপিয়ে পড়ল নতুন খাবার খুঁজতে। এই গল্প আমাদের শেখায়, একতা আর নেতৃত্ব থাকলে যে কোনো বড় সমস্যাই মোকাবেলা করা যায়।
Thanks for watching. Please subscribe.